দুই বন্ধুর গল্প।
এই কাঁদে না কিন্তু, না এই এই দেখে চুপচাপ।
একদম কাঁদে না গো।
আহারে আহারে। চলে এসেছি আমি একটা অন্নপ্রাশন বাড়িতে, আজকে চলে এসেছি। তো দেখো কার অন্নপ্রাশন আজকে, এই পুচকেটার অন্নপ্রাশন। আমার পেছনে দেখছো এই পুচকেটা, এই পুচকেটার আজকে অন্নপ্রাশন। চলো দেখাই আমি কেমন সাজুগুজু করেছি আজকে। আগে দেখো কত সুন্দর, আজ কত কিছু করেছে রে বাবারে। চলো আজকে পুচকেটার অন্নপ্রাশন তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমি। নতুন একটা vlog নিয়ে এসেছি তোমাদের সামনে, কেমন লাগছে আমাকে অবশ্যই বলবো। আজকে vlog টা আমাদের চমক আছে, সে জানাবো আমি।
সবাই আজকে যাবি?
আরে যাবে যাবে যাবে।
লিখতে কষ্ট,
কি লিখবে ও? ফোনে লিখবে।
সাড়ে দশটা এগারোটার সময় কি করবে? না লেগে লেখা উচিত না,
না লিখলে তো যেতেই হবে। কি আছে? চলো আমি অ্যাকাউন্টের সাথে এ এটা কাঁধে বসিয়ে দাও না, ছবি তুলবো। কামড়াবে না তো? কি সুন্দর। এই দেখো এই পুচকেটার আজকে জন্মদিন। দেখো ঢুকতেই দেখো, না না এগুলো তো বাচ্চা মানুষ, দেখ কত কিছু করেছে বাচ্চাদের।
তো দেখতেই পারলে কত সুন্দর করে সব দিক সাজিয়েছে, সুন্দর করে ম্যাকাও পাখিগুলো বসিয়েছিল। মেনলি সবাই ছবি তুলবে নিয়ে ঠিয়ে, বাট আমি অনেকবার যাওয়ার চেষ্টা করেছি, ধরার চেষ্টা করেছি, বাচ্চা থেকে বড় সবাই এই পাখিটা নিয়ে ছবি তুলেছে, বাট আমি আর লাস্ট পর্যন্ত সাহস পেলাম না। শুধু মনে হচ্ছে আমার দিকে তাকাচ্ছে আর আমার দিকে আমাকে কামড়াতে আসছে, এত ভয় আমার। তো আমি অনেকবার গিয়ে গিয়ে চলে এসেছি, সাহসটা আর হয়ে উঠছে না যে আমি ওকে নেবো, নিয়ে ছবি তুলবো। আমার ছেলেও ছবি তুললো সাহস করে, দেখো ও একবার না দুবার ছবি তুলেছে এই ম্যাকাও পাখি নিয়ে, দুটো তিনটে করে ঘাড়েও নিয়েছিল একটা, আর আমার যাও নিয়েছে দু তিনটে ঘাড়ে নিয়ে ছবি তুলেছে সবাই বেশ। বাট আমি এই সৌভাগ্যটা করতে পারলাম না, আমার এতটাই সাহস নেই, মানে এতটাই আমার, আমি এতটাই ভীতু আর কি, যে সাহসটা করে উঠতে পারলাম না। আর এখানে স্টার্টার করেছিল, চিকেন পাকোড়া করেছিল, ফিশ বল করেছিল, অনেক কিছু করেছিল। তো আমরা এগুলোই খেয়ে খেতে খেতে ঘুরছিলাম, আর তার মাঝখানে শুরু হয়েছিল বৃষ্টি আর কি।
ছবিটা দেখবি? ছবি দেখবি? ডাকতে ডাকতে চলো তোমাদের খাবার ওখানে নিয়ে যাই, খাবার ওখানটা।
ভাবলাম তোমাদের খাবার ওখানটা ঘুরে দেখাবো আর কেমন হয়েছে জিনিসপত্র, বাট তখন দেখি সেখানে মুখে ভাতের পুচকেটা ঘুরছে, মানে যেটা আমার বান্ধবীর মেয়ে, তো যার মুখে ভাত ছিল সে ঘুরছে আর কি দাদুর সাথে। তো পুচকেটাকে কোলে ঠোলে নিলাম, খুব মিষ্টি, খুব কিউট, আর একদম কাঁদে না, সবার কোলে কোলে ঘুরছে আর কি। সেই দিনকে ওরা এত আনন্দ ছিল। তো এদিক ওদিক ঘুরে দেখলাম, আর তারপর আবার পরে তোমাদের খাওয়ার জায়গাটা দেখাতে আসছি। এখন দেখো ডেকোরেশন করেছে, খুব সুন্দর সাজিয়েছে গুছিয়েছে। আর বাইরে এত জোর বৃষ্টি পড়ছিলো যে সবাই মানে ইয়েতে চলে এসছে, যেখানে বৃষ্টি নেই সেখানে চলে এসছে। আর আমার ছেলে এখানে দেখো বদমাইশি করছে, মিকি মাউস টিকি মাউসে উঠে।
দেখো এর কি অবস্থা এখানে, এই যে বুড়ো বান্দরটা এখানে উঠে বসে আছে, আর বাচ্চাদের জায়গা এখানে, এই যে বুড়োটা উঠেছে। দেখ এ বাবু, এ মা, এ বাবু, বৃষ্টি পড়ছে।
তারপর আমরা খেতে চলে এসেছিলাম, রাত্রি দশটা বাজে সেই সময়, তখন খেতে এসেছিলাম। আর দেখো সবাই মিলে ভালো খুব খাওয়া দাওয়া, রান্না বান্নাও খুব সুন্দর করেছে, মানে খুব ভালো করেছে, কোনো অসুবিধা হয়নি খেতে আমাদের। আর অনেক রকম আইটেম করেছিল। তো তোমাদের চলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ কি কি বলছিস, কি বলছিস তুই? তা এখন দেখো না বাবা দাঁড়িয়ে পড়েছে, বাবা আসতে পারেনি।
অনেক রকমের মিষ্টিও করেছিল, বাট এখানে দেখছো যে এত ভিড়, এখানে করেছিল মেনলি আইসক্রিমটা। আইসক্রিমটা খুব সুন্দর করেছিল, অনেক রকম আইসক্রিম মিশিয়ে ফল টল দিয়ে আরও অনেক কিছু দিয়ে সস টস দিয়ে খুব টেস্টি করেছিল আইসক্রিমটা। বাট আমি খেতে পারিনি, কারণ আমার ছেলে সেদিনকে আইসক্রিম খাবে না। আর আমার বর এসছে সবার লাস্টে, এসেই খেতে বসে পড়েছে আর কি, এত দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফেরার পালা আর কি। তো চলো পুচকেটাকে তোমাদের দেখাই, যার আজকে অন্নপ্রাশন, তার সাথে তোমাদের একটু আলাপ করাই। আমার যে বান্ধবীর মেয়ে, তার সাথে তোমাদের আলাপ করাই, চলো।
হ্যাঁ যাবে বলছি।
আর রিবু আবার হাসছে দেখ না, বড় বড় দাঁত বার করে।
তুই তুই এ মাকে ছাড়া কোথাও আসে না।
বড় বড় দুটো দাঁত হচ্ছে। কি হয়েছে? আমি গাছকে নিজে নিজে চিৎকার। রিবু, রিবু দুধ না, ওই জন্য কাঁদছে তো, খুব দুধ হয়ে যাবে। দুজনে তুলতে পারছিস একসাথে?
ভিডিও
দুই বন্ধুর গল্প।
কাঁদে না কিন্তু, না সেই সেই থেকে চুপচাপ।
একদম কাঁদে না গো।
আহারে আহারে, ও মারে আহারে,
না না সোনা বাবা, আর যাবে।
ও মা সবার কাছে যাচ্ছে, দেখ না কি ভালো, সবার কাছে যায়। তুমি আইসক্রিম খাবে নাকি? বলি বাবা
চলে যাচ্ছি, টাটা।
কোথায় পুচকেটা?
পাখি একা একা উড়ে গেছে, একা একাই উড়ে গেছে।
টাটা টাটা করে দে বাবা, টাটা টাটা করে দে।
টাটা। মা বলো না।
হ্যাঁ না একা করে লোক উঠিয়ে দিয়েছে। টাটা, হয়ে গেছে আমাদের নেমন্তন্ন, এখন বাড়ি চলে যাচ্ছি। চলো আবার রাত্রিবেলায় আন্দোলনে যাচ্ছি আমরা এখন, তো সেখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। সো টাটা, কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন চলে গেলাম।